আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে হয়েছে। আর এখানে দুই প্যাকেট খেজুর নিয়ে এসেছি, তো একটা ওনাকে দেব আর এক ভাগ আমার মাকে দেব। তো যাই হোক, আমাদের সামর্থ্যের মধ্যে আমরা কিন্তু যত পারি চেষ্টা করেছি। তো জানি না এতে ওনারা সন্তুষ্ট হবে কি না। তো যাই হোক, আমরা আমাদের স্বার্থের মধ্যে দেওয়ার চেষ্টা করি এবং খুশি করার চেষ্টা করি। তো এটা আমি ব্যাগে প্যাকেট করে দিয়েছিলাম, এটা আমার শাশুড়ি মার জন্য। তো এটা আমি এখানে জুনায়েদকে দিয়ে দেখাচ্ছিলাম সে ওজনটা নিতে পারে কিনা। আলহামদুলিল্লাহ, ও কিন্তু এটা খুব সুন্দরভাবে নিয়ে দাঁড়িয়ে থাকতে পেরেছে, কিন্তু হাঁটা চলার ক্ষমতা একদমই কমে গিয়েছে ছেলেটার আমার, জাস্ট স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার মাকে দেওয়ার জন্য এখানে আরও কিছু আরেকটা প্যাকেট করছি। তো ও কিন্তু আমাকে সুন্দর করে হেল্প করছিল। আসলে জুনায়েদকে কিন্তু এটা সেটা বললে খুব সুন্দরভাবে শোনে আর কি। আর আমার মায়ের ক্ষেত্রে কিন্তু যে কোনো সেমাই হলেই হলো, তো তাই ওনাকে একটা প্যাকেট দিয়ে দিলাম। আর বাকি যে দুইটা থাকবে দুইটা আমরা রান্না করব। দাও
নানমণি,
গেট ডাক দাও আবার,
নানমণি,
বলো গেট খুলে দাও,
গেট খুলে দাও।
বলো দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি,
তোমার জন্য কি নিয়ে এসেছি?
বলো
খেজুর।
বলো দেখো।
দেখো বন্ধুরা, এই যে তোমার জন্য অনেক গিফট নিয়ে
এবার বলো।
তো ওরে আমার ভাই অনেক বড় হও, ঠিক আছে?
এসেছি। আচ্ছা,
অনেক অনেক বড় হও।
অনেক বন্ধু তোমার মতো।
আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে আমার প্রিয়জনের জন্য জাস্ট ছোট্ট একটা গিফট, যেটা আমি নিজ থেকে ওকে করছি আর কি। আসলে সেদিন ফোনে এটা দেখে অর্ডার করেছিলাম, আর এটা কিন্তু শুক্রবারে চলে এসেছিল। তো গিফটটা আসলে আমার খুবই পছন্দ হয়েছিল এবং আমার সাহেবেরও পছন্দ হয়েছিল। তো নিজে থেকে কোনো কিছু ছোটোখাটো গিফট করলে আর কি একটা নিজের মধ্যে অনেক শান্তি আসে যে এটা আমি আমার হাজব্যান্ডকে দিতে পেরেছি। তো এই পাঞ্জাবিটা আসলে আমার খুবই পছন্দ হয়েছিল, যদিও এটা প্রিন্টের, কিন্তু এটা আমার কাছে আসলে অসাধারণ লেগেছিল। তো যার জন্য অর্ডারটা কনফার্ম করেই ফেলেছিলাম। আর এটা যেহেতু চলে এসেছে তাই দেখছি এবং আপনাদের মাঝে একটুখানি শেয়ার করছি আর কি। আর আমি তেমন ভালো মন্দ বুঝি না এটা কেমন হয়েছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন আপনারা সবাই। আজকের ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।